আমরা এখন পর্যন্ত যে তিনজনকে ধরেছি, এই তিনজনে আপনারা জানেন যে একটু ক্রিটিক্যালি ইনজুর্ড ছিল। এই ক্রিটিক্যালি ইনজুর্ডের কিন্তু আমরা রেডিমেড পাই নাই। আমরা যখন এইটা ঘটনাটা শুনেছি এবং ওইখানকে ঘটনার সাথে সময় ভিকটিমের সাথে যারা ছিল, বিশেষ করে রাফি এবং ফাইজিন, তো ওদের কাছ থেকে যখন আমরা শুনলাম যে এই যারা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট আসামি পক্ষ, তারা কিন্তু ক্রিটিক্যালি ইনজুর্ড এবং তারা ভালো ইনজুরি হয়েছে, তখন আমরা ধরে নিয়েছিলাম যে এরা কোনো না কোনো হসপিটাল অথবা ক্লিনিকে তারা ট্রিটমেন্ট নেবে। ওইভাবেই কিন্তু আমরা পুরো ঢাকায় কিন্তু স্যারকেও বলেছি এবং আমরা মেসেজ দিয়ে দিয়েছি। এবং এর প্রেক্ষিতে আমরা কিন্তু আমাদের টিম বিভিন্ন জায়গায় গেছি এবং এর মধ্যে আমরা খুঁজতে খুঁজতে কিন্তু একটা সমন্বিত হসপিটাল থেকে একজনকে আমরা পাই। এরপরে ওইখানে ট্রিটমেন্ট নিতে গেছিল আর একজন, দুইজন গেছিল, এর মধ্যে একজনকে ওখানে পাই আর একজনকে পরবর্তীতে পাই হচ্ছে বিআরবি হসপিটাল। এই দুইজনকে প্রথমে প্রাথমিক অবস্থা আমরা কিন্তু ধরি। ধরার পরে এদের কাছ থেকে আবার জানি যে আর একজন এদের সাথে ছিল, মূলত তিনজনের একসাথে গেছিল, দুইজন গেছিল সমন্বিত আর একজন অলরেডি ওইখান থেকে মানে সোহরাওয়ার্দী থেকে ও চলে গেছে। পরে আমরা মোবাইল ট্র্যাকিং বা অন্যান্য আমাদের যে বিষয়গুলো আছে এটা দিয়ে আমরা ভোর রাতের মধ্যে কিন্তু তাদেরকে আমরা তাকেও ধরে ফেলি। এই তিনজনকে ধরার পরে তিনজন যেহেতু ক্রিটিক্যাল ইনজুর ছিল এবং ওই সময় একটা মব হওয়ার সম্ভাবনা ছিল, আমরা কিন্তু তাকে সাথে সাথে আমরা ডিবি অফিসে নিয়ে যাই। ডিবি অফিসে নিয়ে যাওয়ার পরে তাকে ওইখানেও কিছু ট্রিটমেন্ট কিন্তু দেওয়া হয় এবং এইখান থেকে আমরা সিসি ক্যামেরা থেকে শুরু করে অন্যান্য যে প্রযুক্তিগত বিষয়গুলো এগুলো কিন্তু আমরা কালেক্ট করা শুরু করি। তো আমরা ইতিমধ্যে যে সিসি ক্যামেরার যে বিষয়টা এটা কিন্তু করেছি, আমরা অ্যানালাইসিস করেছি যে প্রযুক্তিগত যে বিষয়গুলো আছে, বিশেষ করে সিডিআর থেকে শুরু করে আবার টাওয়ার ট্র্যাক করছে যে ওই সময় এই সোহরাওয়ার্দী উদ্যানে কারা কারা ছিল বা কি অবস্থা ছিল এই বিষয়গুলো, যেটা এটা পরে আপনারা এত বুঝবেন না, আমরা ওটাও অ্যানালাইসিস করতেছি। অ্যানালাইসিস করে আমরা এই যে এই যাদেরকে আমরা পাঠাইলাম যে তিনজনকে কোর্টে, যেহেতু তারা ইনজুরি বেশি ছিল, আমরা আবার আবেদন সাথে সাথে রিমান্ডের আবেদন করেছিলাম, কিন্তু কোর্ট যেহেতু বুঝেছে যে তারা ইনজুরি বেশি আছে, আমাদের কিন্তু আজকে হিয়ারিং হওয়ার পরে আমাদেরকে 6 দিনের জন্য রিমান্ড মঞ্জুর করেছে। এটা তাও বলে দিয়েছে যে আগামীকাল থেকে আমরা তাকে নিতে পারবো তাদেরকে। তো আগামীকাল যদি আমরা কালকে আমরা ইনশাল্লাহ তাদেরকে নিয়ে আসবো। নিয়ে আসার পরে তাদেরকে এর আগে যেহেতু আমরা নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করতে পারি নাই, আমরা আগামীকাল হয়তো বা তাদেরকে একেবারে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করবো। 6 দিন আমরা সময় পাবো এবং এর সাথে সাথে আমরা যে জিনিসগুলো এতদিন পর্যন্ত আমরা অ্যানালাইসিস করলাম এটার সাথে আমরা মেলাবো। অনেক বিষয় আছে এখানে, শুধু আমরা একটা জায়গায় কিন্তু থেমে নেই যে তিনজনকে পেয়েছি বলে তিনজনের পাশেই এটা নিয়ে আমরা বসে আছি এরকম না। আমরা সকল রকমের অ্যাঙ্গেল, বিশেষ করে মহসিন হলের মাঠের অ্যাঙ্গেল একটা বিষয় ছিল, আইআর এর যে নবীনবরণের ঘটনা ছিল সেটা, এবং ওই সময়ে যেটা সোহরাওয়ার্দী উদ্যানে যেটা 12টার সময় যেটা মোটরসাইকেল 2-3টা ছিল এবং আরো কিছু লোকজন এখানে ছিল, যেটা আমরা ওই সময় প্রত্যক্ষদর্শী যারা ছিল তাদের কাছ থেকে শুনেছি। এই সবগুলো বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু খতিয়ে দেখছি একেবারে নিবিড়ভাবে, এবং এই বিষয়গুলো যখন আমরা একত্রিত করবো এবং আগামীকালকে তাদেরকে রিমান্ডে পাবো, এই সবকিছু নিয়ে আমরা একটা কনক্লুশনে ইনশাল্লাহ পৌঁছে যাবো আমি বিশ্বাস করি। আমাদের কমিশনার স্যার যেটা বলেছেন যে এই 6 দিন শেষ হওয়ার পরে আমরা আপনাদের হয়তো বা ভালো একটা ব্রিফ করবো কনক্লুসিভ যে এটা আসলে কি ছিল বা কি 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 বা আমরা কতটুকু কি পাইলাম, এইটুকু পর্যন্ত। এর বাইরে আসলে তদন্তের স্বার্থে অনেক কিছুই হয়তো বা আমি এখানে ডিসকাস করতে পারতেছি না বা করা ঠিক হবে না, এটা পরে আমরা জানাবো ইনশাল্লাহ।
মাসুদ ভাই।